হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো হচ্ছে মুড়ি ভর্তা। তো সন্ধ্যার সময় বসে পড়লাম মুড়ি ভর্তা বানানোর জন্য। তো মুড়ি ভর্তা বানানোর জন্য কিন্তু এখানে আমি নিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো কুচি। তো এগুলো দিয়ে আজকে মুড়ি ভর্তাটা বানাবো। তো তার জন্য এখানে আমি এগুলোকে কিন্তু একটু লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার ভাইকে মুড়ি ভর্তা বানানোর জন্য বসিয়ে দিয়েছি, আজকে ওই মুড়ি ভর্তাটা বানাবে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব ভালো করে একটু চটকিয়ে নিচ্ছে। এখন টমেটোগুলোকে ভালো করে একটু হালকা হাতে একটু মেখে নিবে। তো মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দেব হচ্ছে চানাচুর। চানাচুরটা দিয়ে কিন্তু আরেকটু ভালো করে মাখিয়ে নিব। তো এগুলো কিন্তু আমি খুব ভালো করে সবগুলো উপকরণ ভালো করে মেখে নিব। তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দেব হচ্ছে সরিষার তেল। তেলটা দিয়ে কিন্তু আমি আবার ভালো করে একটু মেখে নিব। মুড়ি ভর্তা বানানোর জন্য কিন্তু তেলটা অবশ্যই প্রয়োজন, কারণ তেল ছাড়া মুড়ি ভর্তা একদমই ভালো লাগে না। আর শীতের সময় কিন্তু টমেটো দিয়ে মুড়ি মাখানো খেতে খুবই ভালো লাগে। তো সরিষার তেলটা দিয়ে কিন্তু আমি এভাবে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো আমার মাখানোটা কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে মুড়ি। তো মুড়িগুলো কিন্তু আমি চেলে নিয়েছি। এখন মুড়িগুলোকে ভালো করে একটু মেখে নিব। তো এভাবে কিন্তু আমি ভালো করে একটু আলতো হাতে মেখে নিব, তাহলে কিন্তু আমার মুড়িটা রেডি হয়ে যাবে।
তো শীতের সময় কার কার এভাবে মুড়ি ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।